আফ্রিকায় বছরের পর বছর নির্যাতনের পর যেন জ্বলল এক নতুন আশার আলো। আলোর মশাল নিয়ে যিনি দাঁড়ালেন তিনি ইব্রাহিম ট্রাওরে। কে এই ইব্রাহিম ট্রাওরে? তার ভয়ে কেন আফ্রিকা এবং ফ্রান্সের মতো দেশ কাঁপছে? চলুন জেনে নেওয়া যাক।
I am Ibrahim Traore, and today I'm pulling off your masks. Yes, you heard correctly. I, whom you call a young military junta leader.
পদার্থ বিজ্ঞান নিয়ে বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া শেষ করে তিনি যোগদান করেন আর্মিতে। আর্মিতে তার কঠোর পরিশ্রম, সাহসিকতা এবং মেধার কারণে খুব দ্রুতই হয়ে যায় সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তা। সেনা বিদ্রোহ ঘটার পর দেশটিতে যখন সেনা শাসন চালিত হয় তখন হয়ে যান দেশটির প্রেসিডেন্ট। আর প্রেসিডেন্ট হওয়ার পর প্রথম পদক্ষেপ বা প্রথম হানা দিলেন ফ্রান্সের বিরুদ্ধে। বছরের পর বছর ধরে ফরাসি সৈন্যরা আফ্রিকার এই দেশটিকে নিরাপত্তা দেওয়ার পরিবর্তে শোষণ করে যাচ্ছে। এ কারণেই ইব্রাহিম ট্রাওরে সরাসরি বলে দিলেন যে তাদের নিরাপত্তার কোনো প্রয়োজন নেই, সমস্ত ফরাসি সৈন্যদেরকে আফ্রিকার এই দেশ ত্যাগ করতে হবে। এই পদক্ষেপ বাস্তবায়ন হওয়ার পর দ্বিতীয় আঘাত হানলেন সরাসরি আফ্রিকার বিরুদ্ধে। তিনি বলে দিলেন, আফ্রিকার আমাদের এই দেশের মধ্যে সার্ভিস দেওয়ার পরিবর্তে আফ্রিকান যে সমস্ত কোম্পানি আমাদের দেশের মূল্যবান দ্রব্য পাচার করে যাচ্ছে তাদেরকে আর এদেশে রাখা হবে না। এরপর দ্বিতীয় পদক্ষেপ বাস্তবায়ন হওয়ার পর আফ্রিকার জনসাধারণ মানুষের মনের মধ্যে ইব্রাহিম ট্রাওরে বিশেষ জায়গা করে নিলেন। এখানেই শেষ নয়, সব থেকে বড় আলোচনার মধ্যে আসেন সৌদি আরবের সহযোগিতাকে সরাসরি প্রত্যাখ্যান করার মধ্য দিয়ে। সৌদি আরব চেয়েছিল এই দেশটির মধ্যে দুইশোটি মসজিদ নির্মাণ করবে, কিন্তু ইব্রাহিম ট্রাওরে সরাসরি বলে দেয় কোনো প্রয়োজন নেই। তিনি বিশ্বাস করে দেশের অবকাঠামো উন্নয়ন ঘটলে দেশের মানুষের উন্নয়ন ঘটে না বা দেশের উন্নতি হয় না। তিনি বিশ্বাস করেন যতক্ষণ না অবধি দেশের মানুষের উন্নয়ন না ঘটবে ততক্ষণ অবধি দেশের কোনো উন্নয়ন হবে না। অবকাঠামোগত উন্নয়ন সেটা তো শুধুমাত্র চোখ দেখানো দৃশ্য। এরপর ইব্রাহিম ট্রাওরে দেশটিকে আরো উন্নয়নের সর্বোচ্চ শিখরে নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেন। শিক্ষা, ব্যবসা বাণিজ্য, এক কথায় এ টু জেড সব পদক্ষেপ তিনি গ্রহণ করেন। এবং এই পদক্ষেপের মধ্যে দিয়ে সব থেকে বড় পদক্ষেপ হচ্ছে তার নিজের দেশের খনিজ সম্পদ তিনি নিজেই উত্তোলন করবে এবং বিশ্ববাজারে তা রপ্তানি করবে এবং ওই অর্থ দিয়ে দেশের মানুষের জীবনমান উন্নয়নের লক্ষ্যে কাজ করবে। তার এই সাহসিকতা এবং মেধাসম্পন্ন প্রত্যেকটি পদক্ষেপ বিশ্বের বিভিন্ন বিভিন্ন বড় নেতাদের নজর কেড়েছে। এ কারণেই তো রাশিয়া এবং চীনের মতো দেশ তার প্রশংসায় পঞ্চমুখ। এখানে আপনাদের মনে প্রশ্ন জাগ্রত হতেই পারে, যেহেতু আমেরিকান বিরোধী ইব্রাহিম ট্রাওরে, এই কারণে হয়তোবা রাশিয়া এবং চীন তাকে বন্ধু হিসেবে গ্রহণ করে নিয়েছে। আপনার এই প্রশ্নর উত্তর আমরা আগামী এপিসোডের মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, ইব্রাহিম ট্রাওরেকে নিয়ে এটি ছিল আমাদের সামান্য একটি সূচনা পর্ব। আগামীতে আমাদের চ্যানেলে ইব্রাহিম ট্রাওরে এবং আফ্রিকান এই পরিবর্তনের বিষয় নিয়ে আরো অনেকগুলো ভিডিও আসবে, তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।